বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনীর নিম্ন সংগঠনের নিম্নলিখিত অসামরিক স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। আপনি এই নিয়োগে পঞ্চম শ্রেণী থেকে অনার্স পাস পর্যন্ত শিক্ষাগত যোগ্যতায় অনলাইনে আবেদন করতে পারবেন। যে কোনো জেলা থেকে নিয়োগ দিবে। এখানে যে কয়টি পদ আছে প্রত্যেকটা পদের জন্য আপনি যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। একের অধিক পদেও আবেদন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই নিয়োগের ক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেটা আমরা দেখিয়ে দিব। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এখানে দেখেন কি বলেছে, প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত অত্র বিজ্ঞপ্তি শেষে প্রদত্ত নমুনা ফর্ম নিস্বাক্ষর পূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনপত্রের সাথে সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। এখানে দুইটা বিষয় এখানে বলেছে, নমুনা ফর্ম দেওয়া আছে ওটা আপনার পূরণ করে এবং চার কপি ছবি আমরা এটা এখানে দিয়েছি। এটা হচ্ছে নমুনা ফর্ম। আপনাকে পাসপোর্ট সাইজের চার কপি এইভাবে চার কপি ছবি ছবির পিছনে সত্যায়িত করে দিতে হবে। এক কপি আবেদন ফর্মের এই ফর্মের সাথে আটকিয়ে দিবেন এই সাইডে, আর তিন কপি একটা প্যাকেটে ভরে পিন মেরে দিবেন। তারপরে যে বিষয়টা বলেছে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও অভিজ্ঞতা সনদ যদি থাকে, অভিজ্ঞতার জন্য সনদ যদি না থাকে দেওয়ার দরকার নাই। সকল শিক্ষাগত যোগ্যতা মানে এসএসসি, ইন্টার এবং অনার্স পাশের যে সার্টিফিকেট আছে সেটা আপনাকে উল্লেখ করতে হবে, যেরকম আমি দিয়েছি এখানে। তারপরে যেটা চেয়েছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, আমি এখানে জাতীয় পরিচয়পত্রের কপি দিয়েছি। তারপরের অপশনটা যেটা বলেছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward commissioner, councillor নিকট হতে নিজ জেলার উল্লেখিত নাগরিক সনদপত্র অনুলিপি। এখানে আমি আপনাকে নাগরিক সনদ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনাকে নাগরিক সনদ আপনার চেয়ারম্যান অথবা কাউন্সিলরের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এছাড়া যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা চারিত্রিক সনদপত্র অ্যাড করেছি। এই নিচের দিকে বিসিএস ক্যাডারের সত্যায়িত আছে, আপনি প্রশাসনিক কর্মকর্তা বিসিএস ক্যাডার দিয়ে সত্যায়িত করে নিতে হবে আপনাকে। সর্বশেষ আমরা যে বিষয়টা দেখাবো আর কি, দুইশো টাকা ব্যাংক ড্রাফট। এখানে যে বিষয়টা দেখিয়েছে, সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষ অনুকূলে দুশো টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য এবং প্রার্থীর বর্তমান ঠিকানা যে ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা হবে সম্বলিত একটি ফেরত খাম দশ টাকা ডাক টিকিট সহ সংযুক্ত করতে হবে। এখানে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট দিতে বলেছে, আপনি ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার যে কোনো একটা করতে পারেন। আমরা পে অর্ডার করেছি, পে অর্ডারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছেন যে পে অর্ডার কি, এটা হচ্ছে পে অর্ডার। পে অর্ডার কীভাবে করতে হয় এরকম একটা ভিডিও আমাদের তৈরি করা আছে, এই ভিডিও পিন কমেন্টে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ।